আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, আপনারা যারা 2023 সালের honours ৪র্থ বর্ষ পরীক্ষা দিয়েছেন এবং রেজাল্টের জন্য অপেক্ষা করছেন, ইতিমধ্যে হয়তোবা অনেকেই আপডেট জানতে পেরেছেন যে আপনাদের এই সপ্তাহেই result প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন অনেকেই এই যে result পাবেন কি পাবেন না, সার্কুলার প্রকাশিত হয়েছে, আবেদন করতে পারবেন কি পারবেন না, এই টেনশনে কিন্তু primary পরীক্ষার প্রস্তুতি শুরু করেননি। তো দেখুন, আপনারা যারা primary পরীক্ষার প্রস্তুতি শুরু করেননি তারা ভাবছেন শুরু করব কি। তো অনেকেই বলছেন আমরা কি primary সার্কুলার পাবো, মানে আমরা কি primary সার্কুলারে আবেদন করতে পারবো, আমরা কি পড়াশোনা শুরু করব। আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, দেখুন আপনারা ভাবছেন শুরু করবেন আর অনেকেই কিন্তু শুরু করে দিয়েছে। যে কোনো চাকরির পরীক্ষা কিন্তু 2 মাস 3 মাস পরে, শুধু 2-3 মাস পরে চাকরির পরীক্ষায় চাকরিতে কোয়ালিফাই করা এই মুহূর্তে কিন্তু অনেক কঠিন, যার কারণে আপনার প্রস্তুতি কিন্তু পূর্ব প্রস্তুতি থাকতে হবে, অনেক অনেক বেশি পড়াশোনা করতে হবে। সো আপনি সার্কুলার পাবেন, সার্কুলারে আবেদন করবেন, তারপরে পড়াশোনা করবেন আর চাকরি পেয়ে যাবেন এমনটা কিন্তু নয়। তাই বলবো এখন থেকে এক মুহূর্ত এক সেকেন্ডও সময় নষ্ট না করে পড়াশোনা শুরু করে দিন। মনে রাখবেন, primary সার্কুলারে যদি আপনি আবেদন করতে নাও পারেন, সামনে কিন্তু নিবন্ধন রয়েছে যেখানে আপনি আবেদন করতে পারবেন। আপনি যদি এবছর আবেদন করতে না পারেন, পরের বছরও আবেদন করতে পারবেন। মানে কোনোভাবে যদি দেখা যায় যে দুই একটি সাবজেক্টে ফেল আসলো আর আপনারা ভাবলেন যে না আমি তো ফেল করেছি, আমি এখন চাকরির পরীক্ষার পড়াশোনা শুরু করব না, এই চিন্তা ভাবনা যদি আপনি করেন তাহলে জীবনেও চাকরি পাবেন না। শুধু এইটুকুই বলবো, এক মুহূর্ত সময় নষ্ট না করে প্রত্যেকটা সেকেন্ড আপনাকে কাজে লাগানোর চিন্তা ভাবনা করতে হবে। আপনাকে চিন্তা ভাবনা করতে হবে যে না, আমি result খারাপ করলেও, অর্থাৎ একাডেমিক result যদি আমার খারাপও হয় তবুও আমাকে চাকরি পেতে হবে। এই কারণে এখন থেকে এই মুহূর্ত থেকে আপনাকে পড়াশোনা শুরু করতে হবে। শুধু primary পরীক্ষার প্রস্তুতি নয়, আপনাকে টার্গেট নিতে হবে বিসিএস এর। মনে রাখবেন, বিসিএস হচ্ছে একটা পিলার যেখানে আপনার সকল চাকরির প্রস্তুতি থেকে থাকে। যার কারণে বলবো primary নিবন্ধন সকল চাকরির প্রস্তুতি হবে। শুধুমাত্র একটা কথাই মনে রাখবেন যে আপনাকে পড়াশোনা করতে হবে, চাকরির পড়াশোনা করতে হবে। চাকরি যদি আপনি পান তাহলে আপনার জীবনের সকল ব্যর্থতা আপনি কাটিয়ে উঠতে পারবেন। তো শুধু একটি কথাই বলবো, যদি আপনারা একবার ভর্তি হয়ে চাকরি না পাওয়া অবধি যে কোনো মানে লাইভ ক্লাসে যুক্ত হতে চান তাহলে আমাদের দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন। শুধুমাত্র একবার 1500 টাকা দিয়ে ভর্তি হলে কিন্তু চাকরি না পাওয়া পর্যন্ত ক্লাস করতে পারবেন। আমাদের দেওয়া এই নাম্বারে যোগাযোগ করলে একবার ভর্তি হলে চাকরি না পাওয়া পর্যন্ত ক্লাস করতে পারবেন। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।